ডাইনে বামে কিন্তু দেখতে হবে, এটা কোনো মিস করা যাবে না। ডাইনে বামে দেখতে হবে, মোড়ে স্লো করতে হবে, বাধ্যতামূলক। এখানে কোনো ছাড় নাই।
সোজা।
সোজা। সামনে যা বামে যাব। যদিও আমি মানে সামনে নাই এখন, মোড়গুলো কিন্তু অনেক সুন্দর করে আস্তে আস্তে করে ঘুরতে হবে, ঠিক আছে? দরকার আরো স্লো করতে হবে। হুম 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 যে একটু বাম দিকে চলে গেছে, বাম দিকে যাওয়া যাবে না। আর একটু স্পিড কমাইলে এই প্রবলেমটা হইতো না। সামনে একটা বামের রাস্তা আছে বোধহয়, বামে চলে যাব।
এই সামনে?
হ্যাঁ। বামে চলে যাব। আরো স্লো যাবে, আরো স্লো করবেন। এখন কিন্তু আপনি ভালো চালাইতেছেন আর গাড়ি কিন্তু স্লো করতে চান না বেশি, আমি এটা খেয়াল করতেছি। হ্যাঁ, আপনার মতো বয়সী একটা মহিলা, বুঝছেন, গুলশান থেকে আইছিল, পরে এই জায়গায় গাড়ি ফালাই দিছিল।
বলছিলেন।
হ্যাঁ, প্রিমিও গাড়ি। তার দুইটা বাচ্চা ছিল গাড়ির ভিতরে, এরা কান্দাকাটি করতেছিল, পরে এই গাড়িতে টাইনে উঠিয়ে দিছিলাম।
সোজা?
হ্যাঁ, সোজা। এই যে ডানে বামে দেখতে হবে।
দেখছি।
হ্যাঁ, ঠিক আছে, দেখলে ঠিক আছে।
ওটা মুখস্থ হয়েছে।
এটা উনি এটা ভোলা যাবে না, ঠিক আছে?
অ্যাক্সিলেটর মুখস্থ হচ্ছে না।
যতদিন গাড়ি চালাবো এই রোড যতগুলো থাকবে ডানে বামে দেখতে হবে, এটা ভোলা যাবে না, বিশেষ করে বাংলাদেশে।
বাইরের ক্ষেত্রে বাইরের হিসাব আলাদা, বাইরের হিসাব মেন রোডে ওই সবাই দেখে দেখে উঠবে, মানে ডাইরেক্ট উঠে যাবে না কেউ মেন রোডে। যান সামনে যাই, আবার ডানে যাব। এখন মনে হচ্ছে যে আপনি রাগ করে গাড়ি চালাইতেছেন, মানে যে আমার ভালো চালাইতেই হবে, ঠিক আছে, মানে জিদ করতেছেন যে আমার এখন ভালো হইতে হবে।
না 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 না,
আপনার গাড়ি চালানো এখন অনেক ভালো হইতেছে আগের থেকে। হ্যাঁ ডানে যাবেন, ডানে ডানে, আমি ডানে বলছি।
ডানে? ও, আমি তো বামে যাচ্ছি।
হ্যাঁ আরো স্লো করতে হবে, এই যে এখন কিন্তু এই যে আরো স্লো, আরো স্লো, হ্যাঁ এই তো ঠিক আছে। হ্যাঁ আসুক, গাড়ি আসবে, আমরা যাব, তাই তো হবে, ঠিক না?
ডানে তো গাড়ি আসতেছে।
হ্যাঁ বামে চাপেন, ফুললি বামে চাপ দেন। হুম হ্যাঁ আর একটু আস্তে আস্তে কম কম, হ্যাঁ যান যান, হ্যাঁ একটু ডানে নেন, হালকা ডানে নেন, হ্যাঁ যান, হ্যাঁ গুড,
কোথায় যাবো?
ডানে যাবেন, হ্যাঁ ডানে যাবেন, যান ডানে যান, সোজা, হুম একটু ডানে, হ্যাঁ যান সোজা, হ্যাঁ
সোজা।
সোজা, ডানে, অল্প অল্প, হ্যাঁ, আবার ছেড়ে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই যে এবার ঘুরে একটু ডানে চলে গেছিল।
হুম।
মানে এই জায়গাটা ডানে যাওয়ার কারণ হয় কি, প্রবলেম হয় হলো আমরা সামনে যে আবার ডানে যাব, এই জায়গায় প্রবলেম হয় কি, ওই ভাঙ্গাটার থেকে যখন একটু স্পিড দিয়ে উঠলেই তখন গাড়ির একটু ডানে বামে ঘুরে জায়গা। ডানে যাবেন। ও যেহেতু আমাদের সামনে আসতেছে, ইন্ডিকেটর দিয়ে দেন।
ডানে যাবো, মানে নিচেরটা।
হ্যাঁ ডানে, হ্যাঁ নিচে, হ্যাঁ, দেন আস্তে আস্তে ঢুকে, হ্যাঁ ডানে, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ যান ডানে যান।
সে কি আমার ইন্ডিকেটর বিশ্বাস করবে?
সে বিশ্বাস না,
ভাববে হাত ফাত লেগে এরকম হয়ে গেছে।
সে বিশ্বাস করবে হচ্ছে এই জন্য যে তার তো একজন ওস্তাদ আছে পাশে বসে, ঠিক আছে, এই জন্য আপনি ইন্ডিকেটর সে বিশ্বাস করবে। যে চালাইতেছে সে বিশ্বাস না করলেও তার ওস্তাদ বুঝবে যে আপনি ডানে যাবেন।
তার ওস্তাদের কথাই বলতেছি, সে তার ওস্তাদ বলবে যে বসে আছে সে তো ভালো মতো চালাতে পারে না, ইন্ডিকেটরও আন্দাজে আন্দাজে দিয়ে দিছে।
হ্যাঁ রাইট, কিন্তু তার ওস্তাদ বোঝার কারণে সে ব্রেক করে দাঁড়াবে বা আপনাকে সাইড দিয়ে দেবে।
সোজা
সোজা। দেখতে হবে কিন্তু, ঠিক আছে?
দেখছি
তাহলে ঠিক আছে, যান বামে যান, এই বামে, হ্যাঁ এত এত না, হ্যাঁ যান, যাতে রাস্তার বাইরে না চলে যায়। শুধু সামনে দুই চাকা গেলে হবে না, আমার বুঝতে হবে যে আমার পিছনের চাকাও যাতে রাস্তাতে থাকে, রাস্তার বাইরে চলে না যায়। গাড়ি চালাবেন, আপনি কিরকম চালাইতেছেন সেটা দেখবেন না, সেটা হয় আজকে বাসায় যা দেখবেন, ঠিক আছে? চলো চলো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যান।
মাথার মধ্যে গাছের পাতা ঢুকে গেছে, ওই এটিভি আর মাথায় কাজ করতেছে না।
এই জন্য আর ওই যে পাশে যে মাটি রাখা আছে সেটা খেয়াল হয়নি।
ওইটা আমি দেখছি গাছের পাতা।
মাথা থেকে চলে গেছে।
হ্যাঁ, যান সামনে বামে যান। হ্যাঁ, ইন্ডিকেটর ব্যবহার করেন যত আপনি পারেন।
ডানে যাবো?
বামে।
বামে?
হ্যাঁ।
মানে উপরে।
হ্যাঁ, রাইট। হ্যাঁ, বামে যেতেছে গা, বামে যাওয়া যাবে না।